আবর্তন, দেখো আবর্তন শিখতে গেলে তোমাদেরকে কিছু নিয়ম জানতে হবে, আর নিয়ম না জানলে কোনো দিনই তুমি আবর্তন করতে পারবে না। তো সবার আগে তোমাকে নিয়ম জানতে হবে। তো লজিকের মূল বিষয় হলো নিয়ম, নিয়ম জানলেই তবে আবর্তন শিখতে পারবে। তো ভালো করে তোমরা ক্লাসটা করো, আমি গ্যারেন্টি দিলাম জীবনে আবর্তন ভুলবে না। দেখো আবর্তনের প্রথম নিয়ম কি? আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ। আপাতত লাইনগুলো পড়ো, আমি প্রত্যেকটা লাইনের মানে বলে দিচ্ছি। আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ আবর্তিত বচনে বিধেয়পদ হবে। 2 নাম্বার নিয়ম কি? আবর্তনীয় বচনের বিধেয়পদ আবর্তিত বচনে উদ্দেশ্যপদ হবে। 3 নাম্বার নিয়ম কি? গুণের কোনো পরিবর্তন হবে না। 4 নাম্বার নিয়ম কি? যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না। এই চারটা হচ্ছে আবর্তনের নিয়ম। এই চারটা নিয়ম যে তোমরা দেখলে, এই যে আবর্তনের এই যে প্রথম থেকে যে নিয়মটা দেখলে, এই চারটা নিয়মের মধ্যে লজিকটা লুকিয়ে আছে। আমরা যে সিস্টেমের লজিকটা করব তার প্রত্যেকটা মানে এর মধ্যেই আছে, কিভাবে আমরা লজিকটা করছি। তো এই চারটা নিয়ম আপাতত পড়া হলো। এবার আমরা আরেকটা বিষয় দেখে নিই। এই যে এ বচনের আবর্তন কি? আই বচন। ই বচনের আবর্তন কি? ই বচন। আই বচনের আবর্তন আই বচন, ও বচনের আবর্তন সম্ভব নয়, এটা মুখস্থ রাখতেই হবে। তাহলে কি মুখস্থ রাখতে হবে? এই লাইনগুলো মুখস্থ রাখতে হবে। এ বচনের আবর্তন কি? আই বচন। ই বচনের আবর্তন কি? ই বচন। আই বচনের আবর্তন কি? আই বচন। আর ও বচনের আবর্তন কি সম্ভব নয়। এবার আবর্তন করতে গেলে তোমাদের এটা যদি ভুলে যাও তাহলে কিন্তু হবে না, কিছু বিষয় তোমাকে মুখস্থ রাখতেই হবে। তাহলে বোঝা গেল এ বচনের আবর্তন I, E এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়, মানে ও বচনের আবর্তন সম্ভব নয়। এবার আমরা যে এই চারটা যে নিয়ম পড়লাম, এই যে চারটা যে নিয়ম দেখলাম, এই চারটা নিয়মের মধ্যেই আবর্তন লুকিয়ে আছে, আমি তোমাদেরকে বললাম। এবার চলো, যতক্ষণ না তুমি দেখবে আবর্তনের উদাহরণটা ততক্ষণ তুমি বুঝতে পারবে না যে ওই চারটা নিয়ম কি জিনিস। এবার দেখো, যেমন পরীক্ষায় কি থাকবে? পরীক্ষায় প্রথমত প্রশ্ন দেওয়া থাকবে, মানে তোমাকে আবর্তন করতে গেলে দেখো, ফিলোসফিতে বচন না জানলে কিছুই সম্ভব না। তো বচনের ক্লাস তো অলরেডি হয়ে গেছে, এখন তুমি শিখছো আবর্তন। তো প্রত্যেকটা লজিক প্রত্যেকটার সাথে রিলেটেড, ঠিক আছে? তো যেমন সবার প্রথমে সব আম মিষ্টি, এটা যে কোনো বাক্য দেওয়া থাকতে পারে, যে কোনো বাক্য। তো প্রত্যেকটা বাক্যকেই তোমাকে বচন করে তারপর আবর্তন করতে হবে। তো এটা একটা উদাহরণ নিয়েছি, সব আম মিষ্টি। তাহলে পরীক্ষায় যে কোনো একটা বাক্য দেওয়া থাকবে, সব আম মিষ্টি। তো এটা কোন বচন করতে হবে? এটা কিন্তু যে বচন হবে সেটাই করতে হবে। তো সব আছে, সবের সাথে হ্যাবাচক আছে, এগুলো এ বচনের নিয়ম, যেটা আমি অলরেডি ক্লাস করে দিয়েছি। আর ফুল টিউশনটাও কমপ্লিট, তোমরা দেখে নেবে প্রোফাইলটা ভিজিট করে পরীক্ষার। এবার বচন করতে হবে এলএফ। এলএফ কেন দিলাম? লজিক্যাল ফর্ম, মানে বচন যেটা হবে সেটা করতে হবে। তো এটা এ বচন যেহেতু হবে, তাহলে সকল আম হয় মিষ্টি, এ বচন ব্র্যাকেটে আবর্তনীয়। এবার প্রশ্ন হচ্ছে আবর্তনীয় কেন স্যার? এই জন্যই, যেহেতু তুমি এটাকে আবর্তন করছো, এই জন্য তুমি আবর্তনের আকারে নিয়ে নিলে, আবর্তন করছো, এই জন্য তুমি আবর্তনের আকারে মানে আবর্তনের দলে নিয়ে নিলে। তো যে বচনটা হলো, সবার প্রথমে যে বাক্য থেকে যে বচনটা হবে সেটা যে কোনো বচন হতে পারে, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, নিয়ম অনুযায়ী। সেগুলো তো আমি আলাদা আলাদা ক্লাস করিয়েছি, এ বচন, ই বচন, আই বচন, প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস আছে। তো এবার সকল আম হয় মিষ্টি, তা এ বচন হলো, এটা যে কোনো বচন হতে পারতো, ই বচন হতে পারতো, আই বচন হতে পারতো। যদি ই বচনের উদাহরণ দেওয়া থাকতো তাহলে ই বচন হতো, আই বচন থাকলে আই বচন হতো। তো মোট কথা একটা বচন হলো এ বচন। তো যে বচনটাই হবে সেই বচনটাকে নাম দিতে হবে আবর্তনীয়। ক্লিয়ার? তাহলে আবর্তনীয় হলো। এইবার এই যে আবর্তনের দলে নিয়ে নিলাম, এইটাকেই হচ্ছে আমাদেরকে আবর্তন করতে হবে। তো যে বচনটা হলো সেটারই নাম হচ্ছে আবর্তনীয়। এখানে ভালো করে দেখো, এবার হচ্ছে এখান থেকেই তোমাদের খেল শুরু। এই যে আবর্তনীয় বচন মানে বুঝতে পেরেছো? আবর্তনীয় বচন মানে যে বচনটা হলো এই লাইনটাকেই তোমাদের এবার আবর্তন করতে হবে, এটাই হচ্ছে আবর্তনীয়। এবার উদ্দেশ্যপদ, বিধেয়পদ ব্যাপারগুলো তো আমরা শিখেছি, সেগুলো বচন করতে গিয়ে শিখেছি। এটা উদ্দেশ্যপদ, যার সম্পর্কে বলা সেটা উদ্দেশ্যপদ। তো উদ্দেশ্যপদ বাদ দিয়ে বাকি যেটা থাকে বিধেয়পদ। আর এটা তো শুরু, আর এটা তো সংযোজক, হয় বা হন, নয় বা নয়, এগুলো সংযোজক বলা হয়, ঠিক আছে? বা যেগুলোকে গুণ বলা হয়। ক্লিয়ার? তাহলে এবার হচ্ছে আবর্তনী। এবার চলো এটাকে আমরা লজিকটা করি। এবার ভালো করে দেখো, প্রত্যেকটা মানে এখানে মিলে যাবে। তোমরা দেখো প্রথমকার লাইন, চারটা লাইনই মিলে যাবে। আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ আবর্তিত বচনে বিধেয় পদ হবে। আবর্তিত মানে পরের যেটা লাইন করব সেটাই আবর্তন, ওইটাই হচ্ছে আবর্তিত। তো এখানে বলছে আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদটা এরপরের লাইনে বিধপদ করতে হবে। এবার ভালো করে দেখো, এ এখানে কি বচন এসেছে, এ বচন এসেছে। আর আমরা কি জানি এ বচনের আবর্তন কি জানি, এ বচনের আবর্তন I, ই এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। তাহলে এখানে ভালো করে দেখো, এ বচন যেহেতু হয়েছে, প্রত্যেকটা নিয়ম ফলো করতে এ বচন, তাহলে এর পরের লাইনটা আমাদেরকে আই বচনে করতে হবে। যদি ই হতো তাহলে এর পরের লাইন ই বচন, যদি আই হতো তাহলে এরপর আই, আর যদি এখানে ও বচন হতো তাহলে এখানে সরাসরি লিখে দিতাম ও বচনে আবর্তন সম্ভব নয়। ক্লিয়ার? যেহেতু এ বচন হয়েছে তাহলে এখানে আমরা এখানে লিখে দিয়েছি, ভালো করে দেখো, এ বচনে আবর্তন মানে এর পরের লাইনটা কি করবো, আই বচনে করবো। ক্লিয়ার? তাহলে এর পরের লাইনটা আই বচনে করব। যেহেতু আই বচন করব তার শুরুটা শুরুতেই লিখতে হবে, তাহলে আই বচন মানে তার শুরুটা কোনো কোনো লিখতে হবে। যদি এটা ই বচন হতো তার শুরুটা কোনো দিতে হতো, যদি আই বচন হলো বলে জন্য কোনো কোনো, আর যদি ও বচন হতো তাহলে এটা কিন্তু আমাদেরকে কোনো কোনোই দিতে হতো। আই আর ও বচনের দুটোই শুরু কোনো কোনো। ক্লিয়ার? কোনো কোনো দিলাম। এবার হচ্ছে আবর্তনের নিয়ম করব। আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ, এই যে উদ্দেশ্য পদ আছে না, এই উদ্দেশ্য পদটা বিধপদ হয়ে যাবে, আর এই যে বিধপদটা আছে না উদ্দেশ্য পদ হয়ে যাবে, গুণের কোনো পরিবর্তন হবে না। মোট কথা যে বচনটা আছে এই বচনটার উদ্দেশ্য বিধপদ স্থান পরিবর্তন করে দাও, মানে বিধপদটা সামনে নিয়ে আসো, কারণ বিধপদটা সামনে নিয়ে আসতে হবে। উদ্দেশ্য বিধপদটাকে আবর্তনীয় বচনের বিধপদটাকে উদ্দেশ্যপদ করে দাও, আর এই উদ্দেশ্যপদটাকে বিধপদ করে দাও, আর গুণ যেটা আছে মিডলে সংযোজক যেটা থাকবে হয় নয় যাই থাকুক, এটাকে যা থাকবে তাই করে দাও, ব্যাস তাহলেই আবর্তন কমপ্লিট। তো এখানে তাই করা হয়েছে, ভালো করে দেখো, কোনো কোনো মিষ্টিটার সাথে ফল যোগ করেছি, কোনো কোনো মিষ্টি ফল, তারপর আমটা কোনো কোনো মিষ্টি ফল, ফলের সাথে মাঝখানে যোগ দিতেই হবে, হয় দিতেই হবে, যা আছে তাই তাই দিতে হবে। হয় দিলাম, এখানে নয় থাকলে নয় দিতাম, হয় থাকলে হয় দিবাম, হয় দিব। তারপর উদ্দেশ্যপদটা এখানে নিয়ে আসলাম। ভালো করে দেখো, কিছুই না, মোট কথা এর চেঞ্জ করে দাও, বিধপদটা সামনে নিয়ে এসো, উদ্দেশ্যপদটা এখানে নিয়ে আসো, যা আছে তাই রেখে দাও, ব্যাস, হয় থাকলে হয়, নয় থাকলে নয়, এটাই হচ্ছে আবর্তন। তো ভালো করে দেখো, কোনো কোনো মিষ্টি ফলে যে মিষ্টির সাথে ফলটা যোগ করলাম দেখতে, কারণ আলটিমেটলি আমটা তো ফল, কোনো কোনো মিষ্টি ফল হয় আম, আই বচন আবর্তিত, এই যে আবর্তিত মানে আবর্তিত মানে আবর্তন কমপ্লিট। এবার ভালো করে দেখো প্রত্যেকটা লাইন মিলে গেল। তাহলে আবর্তন মানে আমরা কি বুঝলাম, যে বচনটা হবে সেই বচনটার আমরা শুধু উদ্দেশ্য আর বিধপদটা চেঞ্জ করে দেবো, বিধপদটাকে সামনে নিয়ে আসবো, উদ্দেশ্যপদটাকে এখানে নিয়ে আসবো, আর যা থাকবে তাই মিডলে, ব্যাস এটাই আবর্তন। আর এখানে যে বচন থাকবে সেই অনুযায়ী এর পরের লাইনটা হবে। এ বচন হলে আই, ই হলে ই, আই হলে আই, আর ও হলে সরাসরি লিখে দেবো ও বচন আবর্তন সম্ভব নয়। ক্লিয়ার? তাহলে এবার ভালো করে দেখো প্রথমকার লাইনটা কি, ভালো করে দেখো প্রত্যেকটা লাইন মিলে যাবে। আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ আবর্তিত বচনের বিধপদ হবে, হলো।
আবর্তনীয়, এই যে আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ আবর্তিত বচনে, এটা আবর্তিত বচন বিধপদ হয়ে গেল না? ভালো করে দেখো, এটা উদ্দেশ্য পদে বিধপদ হবে, মানে হলো। 2 নাম্বার নিয়ম কি বলছে? আবর্তনীয় বচনের বিধপদ আবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে। ব্যাস, ভালো করে দেখো, হলো। আবর্তনীয় বচনের বিধপদ আবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে, হলো। 3 নাম্বার নিয়ম কি বলছে? গুণের কোনো পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না, গুণের পরিবর্তন হয়নি। ভালো করে দেখো, এখানে হয় ছিল তো হয় হলো, গুণের কোনো পরিবর্তন হয়নি, হয় থেকে নয় হয়নি। 4 নাম্বার নিয়ম কি দেখো, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না, হয়নি। ভালো করে দেখো, ব্যাপ্যতার নিয়মটা অ্যাপ্লাই করো। এটা যে পদ এ বচনের কোন পদ অব্যাপ্য? যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি, এ বচনে বিধপদ অব্যাপ্য না, এ বচনে বিধপদ অব্যাপ্য। তো অব্যাপ্য ভালো করে দেখো, আই বচনে তো অব্যাপ্যই আছে, কারণ আই বচনে দুটি, এই যে এখানে হচ্ছে এটা বিধপদ, বিধপদ অব্যাপ্য। মানে নিয়ম কি বলছে? যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি, ব্যাপ্য হয়নি মানে কি অব্যাপ্য। আবর্তনীয় বচনে কোনটা অব্যাপ্য? এটা এ বচনে বিধপদ অব্যাপ্য। ওই পদ তো দেখো এখানে অব্যাপ্যই আছে, কারণ আই বচনে দুটি পদই অব্যাপ্য, তো অব্যাপ্যই আছে, তো ঠিকই তো আছে, নিয়ম পালন করেছে তো ঠিকই আছে। ক্লিয়ার? তাহলে 4 নাম্বার নিয়মটাও পালন হয়ে গেছে। আর এই জন্যই তো আমরা লিখি ও বচনে আবর্তন সম্ভব নয়। যখন ও বচন হতো না, এই যে ও বচন যদি এটা হতো, এই জন্য আমরা লিখে দিতাম ও বচনে আবর্তন সম্ভব নয়। যদি আমরা ও বচনে আবর্তন ও বচন করি তাহলে এই নিয়মটা লঙ্ঘন হয়ে যায়। এই জন্যই তো এখানে বলা আছে এই নিয়মটা লঙ্ঘন হয়ে যায়। এই জন্য আমরা যখনই এখানে ও বচন হয় তখনই আমরা লিখেছি ও বচনে আবর্তন সম্ভব নয়। যেমন এ বচনে আবর্তন আই করলাম, ই এর ই করলাম, আই এর আই করলাম, কিন্তু হিসাব মতো তাহলে ও এর ও করা উচিত ছিল, কিন্তু আমরা করি না। যদি করি তাহলে এই নিয়মটা লঙ্ঘন হয়ে যাবে। এই জন্য ও বচনে আবর্তন সম্ভব নয় লেখা হয়। তো ক্লিয়ার আশা করি। তো এই সিস্টেমে তোমাদেরকে লজিকটা করতে হবে, যেই বচনই হোক না কেন এই সিস্টেমেই লজিক করতে হবে। এটাই হচ্ছে আবর্তন। আশা করি তোমাদের মাথার মধ্যে এবার ঢুকে গেছে। তাহলে যতই আবর্তন করো আলটিমেটলি চারটা বচনের মধ্যেই করতে হবে। এ বচন, ই বচন, আই বচন, ও বচন, সেগুলো তো আলাদা ক্লাস। এখন যেহেতু লজিকটা আবর্তন, তো আবর্তনটা ভালো করে শিখে গেছো। আর বাকি বচন যদি শিখতে হয় তো ওগুলো তো আলাদা ক্লাস আছে, অধ্যায় ধরে ফুল টিউশনটা তোমরা দেখে নেবে, আর ফুল টিউশন কমপ্লিট পরীক্ষার। ক্লিয়ার? তো এইভাবে যে কোনো লজিক তোমার ফিলোসফির পুরো অধ্যায় নোটস থেকে শুরু করে পুরো টিউশনটা দেখে নেবে, ঠিক আছে? আমার চ্যানেলটা তোমাদের জন্য, তো প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, আর ফুল টিউশন ক্লাসগুলো করে নাও।